ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থ রেখে মুসলমানের ঘরে জন্ম দিয়ে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকল বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ইমান নিয়ে হলো কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমা এবং আগের জুমায় সুরা ফাতেহার কিছু বিশেষ মেসেজ বা বার্তা নিয়ে আলোচনা করছি। আজও ইনশাল্লাহ সুরা ফাতেহার উপর দুই একটি কথা আমরা আলোচনা করব এবং শুনব। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার পর্যন্ত পূর্বের কোনো উম্মতকে, কোনো নবীকে এই দুটি গুণ দেওয়া হয়নি যে দুটি গুণ আমি মোহাম্মদ এবং আমার উম্মতকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সেই দুইটা নূর কি? একটা নূর হইল সুরা ফাতিহা, সুরা ফাতিহা। আরেকটা নূর হইল সুরা বাকারা শেষ তিন আয়াত। আমরা আলহামদুলিল্লাহ অনেকে পারি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দুইটা বিষয় স্পেশালভাবে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে দান করছেন। এর মধ্যে একটা তো আলহামদুলিল্লাহ আমরা সূরা বাকারার শেষের তিন আয়াত না পারলেও আলহামদুলিল্লাহ আমরা মুসলমানের সন্তান হিসাবে যখন আমাদের মুখ দিয়ে আল্লাহ তাআলা কথা ফুটান তখনই আমরা সূরা ফাতিহা পড়া শুরু করি। আমাদের মা বাবা, আমাদের বড়রা আমাদের মুখ দিয়ে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, এই নামগুলো আমাদেরকে শিখান। ওই সুবাতে সূরা ফাতিহাও আমরা ওয়ারিশ সূত্রে শিখে ফেলি। সকালে বলে আলহামদুলিল্লাহ। এই সূরা ফাতিহা সম্পর্কে মহানবী আরও বলেন, সূরাতুল ফাতিহা শিফা। শিফা মানে কি? রোগ মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে স্পেশালভাবে একটা সূরা দিছেন, যে সূরাটা সকল রোগের ওষুধ, সকল রোগের ওষুধ। সেই সূরার নাম কি? সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত এটা সকল রোগের ওষুধ। এখন আমি আপনি যদি বলি, হুজুর আমার তো এখন পেট ব্যথা হয়েছে, আমি সূরা ফাতিহা পড়ে ফু দিছি, খাইছি, ভালো হয়নি, এটা কি সূরা ফাতিহার সমস্যা না আমার সমস্যা? এটা হলো আমার সমস্যা। ও ভাই, আবু বকর আবু বকর আর আমাদের বর্তমানের আবু বকর আবু বকর পার্থক্য আছে নি? আছে। ওমর ওমর ওমর, আবার আমাদের বর্তমানে ছেলে মেয়েদের অনেকের নামও কি আছে ওমর, পার্থক্য আছে না? পার্থক্য আছে। এটা হলো ইমানি পাওয়ার, ইমানি পাওয়ার যার যতটুকু যত বেশি সে আল্লাহ তাআলা এবং নবীজির কথাগুলোর দ্বারা উপকৃত হবে তত বেশি। যেমন এই যে একটা কথা আছে, বক্তিতে মুক্তি, এটা বাংলা একটা প্রবাদ, বক্তিতে মুক্তি। কথাটা কিন্তু ফালাই দেন না, ফালাই দেন না কথাটা। কথাটা অনেকেই হয়তো গবেষণা করবে না বোঝার কারণে। অলি আল্লাহদের অনেক কথা আমরা হেলাই দুলাই ফালাই দিই, কেরামতিটা আমরা বোঝার চেষ্টা করি না, আমরা বলি এটা গল্প গুজব, মিশা কথা। আসলে মোটর মোটর হ্যাঁ মোটর বন্ধ করে দাও, বুঝছি। এই অলি আল্লাহদের দ্বারা আল্লাহ তাআলা এমন অনেক ঘটনা ঘটাইছেন যেটা সাধারণ মানুষ করতে পারে নাই, পারে না। এটা কেন? তারা আল্লাহর বন্ধু হইয়া গেছে। আল্লাহর জন্য তারা তাহাজ্জুদ ছাড়ে না, আল্লাহর জন্য তারা এশরাক ছাড়ে না, আল্লাহর জন্য তারা আওয়াবিনের নামাজ ছাড়ে না, আল্লাহর জন্য তারা সলাতুদ দোহা চাশতের নামাজ ছাড়ে না।
ফাঁসত্ব না, ফাঁসত্ব তো সবাই, কিন্তু বন্ধু হইতে হলে তো অতিরিক্ত কিছু করা লাগবে, বন্ধুর জন্য অতিরিক্ত করা লাগবে, কারো কাছ থেকে কিছু পাইতে হইলে অতিরিক্ত কিছু করা লাগবে। দায় বাধা, যেটা আমি বারবারে বলি, অনেকবার আগেও বলছি, অফিসে অনেক কর্মচারী থাকে, কিন্তু মালিকের নজর এক একজনের প্রতি এক এক, সবার প্রতি এক না। ওই যে যেমন কর্মটা করে মালিক তার প্রতি ওই রকমই নজর দেয়। তো আমাদেরও তো মালিককে আল্লাহ, তো আমরাও মালিক, সবার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহর দৃষ্টি সবার প্রতি কি না সমান। অনেক ক্ষেত্রে যারা আল্লাহর জন্য জীবন দিয়ে দেয়, আল্লাহর জন্য যারা জীবনকে সাপোর্ট করে, তাদের জন্য আল্লাহ আর আমার জন্য আল্লাহ অনেক পার্থক্য আছে। আমার কথা আল্লাহ শুনে না, কিন্তু আল্লাহর বন্ধু যে তার কথা শুনে। আমার কথা বৃষ্টি হয় না, কিন্তু আরেকজনের কথা বৃষ্টি হয়, তার মানে কি? তার সম্পর্কটা আল্লাহর সাথে ওই রকম। যেমন আমরা কারো কাছে চাকরির জন্য গেলে, বড় অফিসারের কাছে গেলে একজনের দ্বারা হয়, আরেকজনের দ্বারা হয় না, তার মানে কি? ওনার সাথে ওনার জ্যাক আছে এরকম, আমার সাথে নাই। এরকম মালিকের সাথেও জ্যাকটা, এটা এটার আওয়াজ বেশি, এটার একটা আওয়াজ কম, এটার আওয়াজ বেশি। মালিকের সাথেও জ্যাক যার যত কড়া, মালিকের মোয়ামেলাও তার সাথে ওই রকম করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সেই হিসাবে সুরা ফাতেহা যেমন কথার কথা, এই আমাদের কাছে যে আপনারা পানি ফেরার জন্য আসেন, হুজুর আমার মেয়েটা রাত্রে কান্দে, হুজুর এই সমস্যা, ভয় পায়, চিল্লায় উঠে, তখন দেখা যায় যে আপনারা পানি ফেরার জন্য আসেন, তেল ফেরার জন্য আসেন, অথবা মনে করেন যে কাইতন ফেরার জন্য আসেন। তখন পানি ফেরা দেই, দিলে অনেক সময় অনেকে আইসাকে হুজুর আলহামদুলিল্লাহ এখন আর আমার বাচ্চার ওই সমস্যাটা নাই, আলহামদুলিল্লাহ উপকার পাইছে। তো এখন আমি কি করছি জানেন নি? আমি কিন্তু এই সুরা ফাতেহা ফিরে ফু দিছি, আমি কিন্তু আয়াতুল কুরসি ফিরে ফু দিছি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটা ফিরে ফু দিছি। আমি কিন্তু কুলহু আল্লাহ ফিরে ফু দিছি, বেশি কিছু না, এগুলা নবী যে এগুলোই শিখেছেন। সুরা ফাতেহা পড়ছি, কুলহু আল্লাহ পড়ছি, কুল আউযু ফালাক পড়ছি, কুল আউযু নাস পড়ছি, কুলিয়া পড়ছি, আয়াতুল কুরসি পড়ছি। এখন দেখা যায় যে অনেকের কাজ হয়, অনেকের কাজ হয় না। কথার কথা, হয়তোবা আমার আমলটা ওইভাবে ওই সময় হয় না, আবার আরেকজনের বেলা আমলটা হয়েছে, তার উপকার হয়েছে, এরকম হয়। আরে অর্থাৎ মালিকের সাথে সম্পর্ক আপনি যেরকম করবেন, মালিক আপনার দ্বারা কাজও ওইভাবে করাবে, এই হলো কথা। তো এখন নবীজি বলছেন সুরা ফাতেহা শেফা, এ কথা সত্য না মিথ্যা? সত্য। এখন আমার আপনার না হইলে এটা আমার আপনার সমস্যা, নবীর কথার কোনো কি না সমস্যা না। আমিও হুজুর জৈনপুরি কেরামত আলী রহমতুল্লাহ, উনিও হুজুর আছিলেন।
আমিও হুজুর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনিও হুজুর আছিলেন। আমিও হুজুর শাহজালাল বগদালি রহমতুল্লাহ হুজুর আছিলেন। আমিও হুজুর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনিও হুজুর। পার্থক্য আছে তো। হুজুর পাঞ্জাবি টুপি গাদ দিচ্ছে, দাওরা পাস করছে, আলেম হয়েছে, কিন্তু ওনারা তো দাওরা পাস আলেম, কিন্তু পার্থক্য তো আছে, পার্থক্য আছে। মালিকের সাথে সম্পর্ক এটা আলাদা একটা বিষয়। তো ওনারা ওইভাবে সম্পর্ক করে যারা মালিককে চিনে যায়, আল্লাহ তাআলা ওনাদের মাধ্যমে অনেক কিছু দেখান যেটা সাধারণ মানুষ পারেন না। যেমন আমরা তো আল্লাহর ওলিদের অনেক ঘটনা এরকম শুনছি। গহরডাঙ্গা মাদ্রাসা, মাদ্রাসার পাশে ভাঙ্গি যেত, নদীয়ে ভাঙ্গি যেত, এলাকার লোকজন যায় হুজুরের ধরছে, হুজুর কিছু একটা কিছু করেন না। পরে কয় দুগা মাড়ি আনো, ইঁদুরের মাড়ি, মাড়ি আনছে, মাড়ি এনে ফু দিছে, কয়টি ছিটাই দাও। তো হেরা নৌকাত করে কিছু লোক আছে চালাক, বিশ্বাস করি ভক্তিতে মুক্তি, হুজুর তো ছিটাইতে কইছে, তার মানে এটার মধ্যে কিছু আছে। তো নৌকার মধ্যে উঠে যে দূর, মানে যতটুকু দরকার আছিল ছিটাইছে। তো মাশাল্লাহ দিলে জিনতেন ছিটানো শুরু করছে, পুরোটা সর হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে আমি আমিও তো হুজুর, আমি মাটি মেলালে সর হইব নি, উল্টা আরো রিয়াকশন আর ভাঙি যে কথার কথা কইলাম। আরে মানে আমল, আমল মানে আমলে আল্লাহকে যে যত বেশি চিনবে আল্লাহ তার দ্বারা কাজগুলো ওইভাবে করাবে, এরকম আর কি। তো সেই হিসাবে সুরা ফাতেহা শেফা, এটা আমাদের বিশ্বাস করতে হবে। ও ভাই হান্ড্রেড পার্সেন্ট করা লাগবে নি? ও ভাই সুরা সুরা ফাতেহা শেফা এটা বিশ্বাস করতে হবে নি? হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। এবং এই বিশ্বাস করে আল্লাহকে হাজির নাজির জানা যে আল্লাহ আপনার নবী বলছেন কথাটা সত্য, কোনো মিথ্যা নয়। আপনি ফরেন ফু দেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনার ওয়াইফকে বলেন, বাচ্চা যখন কান্দে সুরা ফাতেহা পড়ি, আয়াতুল কুরসি পড়ি, ফু দেখ, দেখবেন বাচ্চা কানবে না। শয়তান এরকম করে, শয়তানে থাপ্পড় মারে বাচ্চারে। রাতের দুইটার সময় যে বাচ্চা কান্দে, এখানে শয়তানের একটা আসর আছে, ঘুম নষ্ট। আপনার রাত্রেবেলা ঘুম নষ্ট হলে ফজর নামাজ আপনার কাজা হবে। এই আর বিভিন্ন কথা আছে এরকম। আর কিছু চিকিৎসা আছে যে আমাদের জাহিরি ডাক্তারি চিকিৎসা, আবার কোরআন শরীফও কিন্তু চিকিৎসা। ও ভাই কোরআন শরীফ কি চিকিৎসা? কিছু রোগ আছে, এই রোগ আপনি ট্যাবলেট দিয়ে হবে না, এটা কোরআন শরীফ লাগবে। যেমন মনে করেন একজন জিনে ধরছে, জিনে ধরছে, আমরা সারা দুনিয়ার সকল ডাক্তার বাড়ি খাবান, জিন ছুটে পারবো নি? <laughs> এখানে জিনের চিকিৎসা আপনাকে কোরআন ধরতে হবে, এরকম আর মানে অনেক চিকিৎসা আছে যেটা কোরআন হাদিস দিয়ে করা লাগে, আবার কিছু চিকিৎসা আছে জাহিরি, সব কিছু মিলাইয়া এরকম। তো সেই হিসাবে বিশ্বনবী বলছেন সুরা ফাতেহা হইল সকল রোগের কি ওষুধ। ও ভাই সকল রোগের ওষুধ। আল্লাহ আমাদের হান্ড্রেড হান্ড্রেড এই কথাটা বিশ্বাস করার তৌফিক দান করে সকলে বলে আমি। নবীজির সময় এরকম একটা ঘটনা ঘটছে। নবীজির এক সাহাব, একদল সাহাবি একটা গোত্রের পাশ দিয়ে যাইতেছেন। ঘটনাক্রমে ওই গোত্রের এক লোকের সাপে কামড়াইছে, বিষাক্ত সাপ।
এখন অনেক ওজা ওই সময় যে সিস্টেম ছিল, ওনারা আসি ঝাড়ফুঁক করে, কোনো কাজ হয় না, রুগীর দম ফিরে না, রুগী যেমন আছে তেমন। এখন নবীর সাহাবিরা যে এদিক দিয়ে যাইতেছে, ওই গোত্রের লোকরা শুনছে মহানবীর সাহাবিরা এই পাশ দিয়ে যাইতেছে, এটা শুনছে। তো মহানবীর লোক যেহেতু, সাহাবি যেহেতু, ওনাদের কাছে দেখি কিছু আছে কিনা সাপের বিষ নামানোর জন্য। গোত্রের কয়েকজন লোক দৌড়ায় আসছে তাদের কাছে, আইসা বলতেছে যে ও নবীর সাহাবিরা, আমরা তো এরকম বিপদে পড়ছি, আমাদের একজন লোককে বিষাক্ত সাপে কামড় দিছে, এখন মরা অবস্থা, এখন আপনাদের যদি কিছু থাকে হেকমত আপনারা একটু আসেন। তখন এই একজন সাহাবি ছিল এখানে, ওই যে বিশ্বাস, নবীজি বলছে সুরা ফাতেহা, কথা কন না, সকল রোগের ওষুধ, ওই নবীর কথা অনুযায়ী ওই সাহাবি কয় আমি ফার্ম, আমি আছি। উনি চলে গেছে, উনি যাই সুরা ফাতেহা ফরি রুগীরে ওই জিনে কামড় দিছে, থুতু লাগাই দিছে, ফানি ছিঁড়ে দিছে, রুগীর জ্ঞান ফিরে গেছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, এটা বুখারী শরীফের মধ্যে, এটা মিছা কথা না, গল্প না, এটা কোনো গল্প না, এটা কোনো বানান না কথা না। এটা আবু সাঈদ খুদরি বড় একজন সাহাবী, নর্মাল সাহাবীদের মতো স্তর আছে। আবু বকর একজন সাহাবী, আবু বকর ওমর একটু নর্মাল, ওসমান আর একটু নর্মাল, আলী, এরকম স্তর আছে তো। আবু সাঈদ খুদরি অনেক বড় একজন সাহাবী, ওনার থেকে এই ঘটনা উনি বলছেন, এই ঘটনা ঘটছে। তাহলে পরবর্তীতে উনি যে ফুদি এই কাণ্ড ঘটাইছেন, রুগী ভালো হয়ে গেছে, এই দল নবীজির কাছে আসছে, নবীজির কাছে আসছে আর এই ঘটনা সাহাবীরা বলছে যে হুজুর অমুকে এই ঘটনা ঘটাইছে আমাদের পথের মধ্যে। পরে নবীজি ওরা কইছে কি তুমি কি পড়ছো? হুজুর আপনি যে কইছেন সুরা ফাতেহা, আমি সুরা ফাতেহা পড়ছি। সুবহানাল্লাহ। তা আমার কাজ হয় না, হেতার কাজ হয়েছে, তার মানে কি আর মুখ বালা না, আমার সমস্যা কি কথা না, আমার সমস্যা। আবার বক্তিতে মুক্তি যে কথাটা কইলাম যে যেমন আমনে হুজুরের কাছে কিনলে আইয়েন, কথার কথা, আমনেও সুরা ফাতেহা পারেন, হুজুরও সুরা ফাতেহা পারে, আমনও কুলু আল্লাহ পারেন, হুজুরও কুলু আল্লাহ পারেন, আমনও কুলু নবী ফালাক পারেন, কুলু না হুজুরও পারেন, আমনে কিনলে আইয়েন। আপনার একটা ভক্তি আছে যে আরে আমি হয়তো মিথ্যা কথা বেশি কই, নামাজ ধরি না, নামাজ কাজা আছে, গুনার কাম বেশি করি, হুজুরে গুনার কাম কম করে, হুজুরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই একটা ভক্তি নিয়ে আপনি আইছেন, এই জন্য আপনার কাজ হয়েছে না। মাল কিন্তু একখানে, জিনিস কিন্তু একখানে। এই কথা কন না, ভক্তিতে, হ্যাঁ আবার কন ভক্তিতে মুক্তি। ভক্তি আপনি যদি আল্লাহকে ভক্তি সহকারে সেজদা না করেন, এই সেজদার দুই পয়সার দাম নাই। ভক্তির আরবিতে নাম হল ইখলাস। ভক্তির আরবি নাম কি? ইখলাস। আপনি যদি ভক্তি না রাখে সেজদা করেন, এই সেজদার দাম আসেনি? আপনি সেজদার মধ্যে সুরা কেরাত কিচ্ছু হারান না, কিন্তু ভক্তি আছে, ভক্তি নিয়ে সেজদা করছেন, কিচ্ছু ফরেন নেই, কাম হইব নি? হান্ড্রেড পার্সেন্ট হইব। আরেকটা ঘটনা আছে, একজন লোক কোরআন শরীফ পড়তে পারতো না। ও ভাই, কোরআন শরীফ কোরআন শরীফ পড়তে পারতো না, কিন্তু প্রতিদিন কোরআন শরীফ আছে না, কোরআন শরীফ নামাজের পরে কোরআন শরীফ ধরতো, এরকম চুমা খাইতো।
কোরআন শরীফের বুকা লইতো, চুমা খাইতো, পড়তে পারতো না, এমনি মুছতো, পরিষ্কার করে রাখতো। বয়স্ক হয়ে গেছে, ছোটোবেলা শিখানো, এখন শিখার মতো এরকম সুযোগও নাই। সব বয়সে তো শিখাও যায় না, একটা শিখার তো একটা ইয়ে আছে, অনেক সময় চেষ্টা করলেও হয় না, মেধার একটা ব্যাপার আছে। ওই যে মজুবে আমার দাঁত পড়ে গেছে বেগুন, এখন হাতে আলিফ বাতা এটা উচ্চারণ করতে হারবে না, একটা ইয়ে তো আছে। কিন্তু ওনার মনে আবেগ আছে, হা আহ আল্লাহ আপনার কালাম, আপনার বাণী আমি তো শিখতে পারি নাই, কিন্তু ভক্তি দেখেন, মহব্বত, আন্তরিকতা, আন্তরিকতা, এখলাস, কোরআনটাকে ভালোবাসে, কোরআনটাকে বুকে জড়ায় ধরে, কোরআনটাকে চুমা দেয়, এরকম করে সে করতে করতে রয়েছে অনেকদিন। হঠাৎ করে তার মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়ার পর তার এক বন্ধু তার স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখি তারা জিজ্ঞেস করছে যে দোস্ত তুমি কি হালতে আছো? এখন ওই বন্ধু বলতেছে যে দোস্ত আমার তো কোনো আমল নামার বেল নাই, কোনো আমল নামার যা যা আমি পাইতেছি না, কিন্তু আমি কোরআন শরীফকে ভালোবাসতাম, কোরআন শরীফকে আমি নামাজের পরে চুমা দিতাম, বুকে লইতাম, এই ভালোবাসায় কোরআন শরীফ আমার কবরের মধ্যে আজকে নূর হয়ে রয়েছে। সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতারা আইয়ে কোরআন আমার জন্য সুপারিশ করে, কোরআন দাঁড়ায় থাকে, কয় না এর ধরতে পারবে না, এ আমাকে ভালোবাসে, আমাকে মহব্বত করে, আমি তোমাদেরকে আযাব দিতে দিব না। ও ভাই, কোরআন শরীফ সুপারিশ করে, এটা আমরা জানিনি। হাসরের মাঠে কবরে কোরআন আমার জন্য আলো হবে, নামাজ আমার জন্য সুপারিশ করে, রোজা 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 আমার জন্য কি ভাই? রোজার সুপারিশ করবে, যারা রোজা রাখবে রোজা তার জন্য সুপারিশ করবে। কোরআন শরীফ যারা পড়বে, কোরআন ধারণ করবে, কোরআনকে ভালোবাসবে, কোরআন আলো হবে কবরের মধ্যে। ও ভাই ভক্তি থাকবে তো ইনশাল্লাহ। ভাই ভক্তি, ও ভাই সবাই বলি ভক্তিতে মুক্তি। ভক্তির আরবি কি ভাই? এখলাস, আন্তরিকতা, ভালোবাসা, আন্তরিকতা, ভক্তি। ও ভাই আমাদের গ্রাম দেশেও দেখবেন একজনের দাওয়াত খেতে এক বাসায় গেছে, এখন শাক দিয়ে বাদ দিছে, কি দিয়ে ভাই? এবং পরিপাটি শাক আর ভর্তা, শুটকির ভর্তা হোক, কাঁঠালের বিচির ভর্তা হোক, সুন্দর পরিপাটি, একবারে ভালোবাসা আন্তরিকতা দিয়ে মুখটা হাসি খুশি, আপ্যায়নটা, হ্যাঁ কেমন আছেন কি আছেন, একবারে হাসি খুশিতে শাক দিয়ে বাদ দিছে আর ভর্তা দিয়ে, মুখটা হাসি খুশি, খোঁজ খবর নিতেছে, সুন্দর কথাবার্তা বলতেছে, সুন্দর আচরণ বলতেছে। সেই লোকটা শাক দিয়ে ফ্যাট ভরি ভাত খাইব নি? সে আরেকজন কি করলো, আরেক আত্মীয়ের বাড়ির একই ব্যক্তি, সে রোস্ট করছে, পোলাও করছে, গরু গোস্ত কালা বোনা করছে, রুই মাছের মাথা পাকাইছে মুগ ডাল দিয়ে, রুই মাছ বুনা করছে, আইটেম যা করার সব করছে। কিন্তু ওই লোকটা আছে না, একটা হাসি মুখে তার সাথে কথা বলেনি, তার সাথে একটা মন কালাকালি একটা ভাব দেখাইছে। সে যে এগুলো আয়োজন করছে, মনের ভিতরে কিছু কিছু একটু কালিমা রয়েছে, যেভাবে আপ্যায়ন করার দরকার করে নে, টেবিলের মধ্যে ফালাই থুই গেছে গো, খান ও খান, তখন গেছে গো। হেতে খাইবো, এটি খাইবো হেতে।
খাইবো, কিন্তু খাওয়াটা কি হবে? <laughs> সালিমাড়ি সালিমাড়ি সর্বশেষ চলিয়ে এবারে কিছু খাইয়া না ফাইতে তাড়াতাড়ি করবো চলিয়ে চলিয়ে চলিয়ে। তা আপনার এক কর্মা ফলের কিতে <laughs> চাইরানার দাম নাই। ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতা, ভালোবাসা, এই ক্লাস আল্লাহ এই জন্য অর্ডার দিছে, এই উবুদুল্লাহ মুখলিস আল্লাহুদ্দিন। যত নামাজে পড়বে, ইবাদত করবে, কোনো কাজ হইতো না যদি তোমার ভক্তি না থাকে, এখলাস না থাকে, আল্লাহর প্রতি আন্তরিকতা ভালোবাসা যদি তোমার না থাকে, কোনো লাভ হইতো না তোমার। এই জন্য আমরা বাংলা প্রবাদে বলে ভক্তিতে মুক্তি। অর্থাৎ আমি আল্লাহকে যত পরিমাণ ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতা, ভালোবাসা দেখাবো, আল্লাহ আমার সাথে ওই রকম মহাবেলাই ভালোবাসাই দেখাবেন। কারণ আমরা রাজি আছি তো ইনশাল্লাহ ভাই? একটা সেজদা করবো, কিন্তু সেজদাটা হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। ও ভাই, এক টাকা দান করব, দানটা কার জন্য হবে? আল্লাহর জন্য। দানটা হবে হাসি মুখে সুন্দরভাবে। একজনের সাথে ভালো ব্যবহার করবো, সেটা কার জন্য? আল্লাহর জন্য। যা করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, এখলাসের সাথে আন্তরিকতার সহিত করবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে আজকের আলোচনায় আমরা সুরা ফাতিহা থেকে এক বার্তা, মেসেজ পাইলাম, সুরা ফাতিহা শেফা। ও ভাই, সুরা ফাতিহা শেফা। শেফা মানে কি ভাই? রোগ মুক্তির কারণ। ও ভাই, শেফা, শেফা মানে কি? শেফা আরবি শব্দ, শেফা রোগ মুক্তি। রোগ মুক্তির একটা ওষুধ হলো কোন সুরা? সুরা ফাতিহা। আল্লাহ সুরা ফাতিহা দিয়ে আল্লাহ আমাদের জীবনের অনেক সমস্যা আল্লাহ আমরা সমাধান করতে পারি, সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা